বন্ধুরা, ফেলে দেওয়া বস্তুটি এত বড় উপকারে আসে এটা জানতাম না। হ্যাঁ, এখানে আমি চার পাতা, এই দেখেন, আমরা যে চা,খেয়ে ফেলে দেই সেটা ফেলে না দিয়ে আমি এভাবে সংরক্ষণ করেছি। আর এটা কিন্তু একেবারে ঝরঝরে শুকনা, তো এভাবে আমি পলি করে রেখে দিয়েছি। আজ গাছে প্রয়োগ করব। এটা যে কি অসাধারণ জৈব সারের কাজ করে, আপনি একবার প্রয়োগ করেই দেখুন, ফলাফল পাবেন নিজেই। তো আমরা ফেলে না দিয়ে যদি সংরক্ষণ করে এভাবে গাছে প্রয়োগ করতে পারি, দারুণ ফলাফল পাবো। আর এটা অবশ্যই পরিবেশ বান্ধব। আর এই যে দেখেন, আমি এই যে এগুলো বেশি না, অল্প পরিমাণে গাছ হিসাবে দেবেন, এখানে দিয়ে দিলাম। তারপরে পানি দিয়ে দেব। দারুণ ম্যাজিকের মতো কাজ করে, দ্রুত ফুল ফল আসে এবং গাছেরও দারুণ গ্রোথ হয়। তো আপনিও আমার মতো এমনটা করতে পারেন। অনেক সময় আমরা ফেলে দেওয়া জিনিসগুলো থেকে অনেক উপকারে, এই দেখেন, এই যে গাছের গোড়াটা অনেক উপকারী কিছু তৈরি করতে পারি যদি সঠিকভাবে প্রয়োগ করা যায়। তো আমার বেলকনিতে আমি এভাবে এই সারটা প্রয়োগ করে থাকি, এভাবে শুকিয়ে রেখে সারা বছর আমি এভাবে প্রয়োগ করি।